সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমঃ।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব
বারো বছর পর বৃহস্পতি জোডিয়াকের দ্বিতীয় স্থান অর্থাৎ বৃষ রাশিতে গমন করবে। তার ফলে আগামী এক বছর
ধনু রাশি এবং ধনু লগ্নের
কেমন যাবে। তো আগামী এক বছর বিচারের জন্য অন্যান্য গ্রহদেরও ভূমিকা থাকছে।
সেক্ষেত্রে কালপুরুষ রাশিচক্রের মধ্যে শনি এবং মঙ্গলের অবস্থান এই বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। তার মধ্যে বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি পহেলা মে গোচরে ট্রানজিট করছে এবং শনি বছরের শেষের দিকে অর্থাৎ মার্চ মাস দু হাজার পঁচিশ সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। এছাড়া বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। তো আলোচনা শুরু করা যাক। গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক, ধনু রাশি, ধনু রাশির ক্ষেত্রে একটু চিন্তনীয় ব্যাপার হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে আপনার রাশিপতি ষষ্ঠ স্থানে চলে যাচ্ছে। সেক্ষেত্রে আপনার রাশিপতি এবং চতুর্থ ভাবের কারক বৃহস্পতি বৃষ রাশিতে গমন করার জন্য মানসিক দিক থেকে কিছু কিছু দুশ্চিন্তা পাবেন। বিশেষ করে মে মাসটা আপনার পক্ষে অত্যন্ত অশুভ থাকবে। ওই সময় নিজেকে খুব অসহায় বোধ হবে, যে কাজটা করতে যাবেন মনে হবে সেটাই হচ্ছে না। সব দিক থেকে একটা ভাগ্য বিপর্যয়, কর্মহানি, অর্থনৈতিক ক্ষতি এগুলো আসতে থাকবে। তো সেটা নিয়ে একদম দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। মাত্র কয়েকটা দিন, মে মাসটা পেরিয়ে গেলে জুন মাসের তিন তারিখের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। তো ধনুরাশির রাশিপতি এবং চতুর্থপতি ষষ্ঠ স্থানে অর্থাৎ শত্রু স্থানে অবস্থান করার জন্য এই সময়টা আপনাকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে ওই সময় বৃহস্পতি অস্তমিত থাকছে, রাশিপতি যখন অস্তমিত থাকে তখন নিজেকে খুব অসহায় মনে হয়। ওই সময় মনে হবে আমার পিছনে যেন কেউ নেই, আমি একা হয়ে গেছি। তো ওই জায়গাটা থেকে আপনারা আস্তে আস্তে ওভারকাম করবেন। যখনই জুন মাস শুরু হবে, জুন মাসের তিন তারিখের পর থেকে ধনুরাশি যথেষ্ট ভালো হতে থাকবে। কিন্তু এই বৃহস্পতি এক বছর কাল এই বৃষরাশিতে থাকবে। এই বছরটা শারীরিক দিক থেকে কিছু কিছু সমস্যা আপনি পাবেন। মাঝে মাঝে শারীরিক অসুস্থতা, মানসিক দুশ্চিন্তা, পারিবারিক কিছু সমস্যা আপনাকে গ্রাস করতে পারে। তো পুরো বছরটাই আপনার খারাপ যাবে না, কয়েকটা মাস আপনার যথেষ্ট ভালো থাকবে, সেটা আমি ইন্ডিকেট করে দেবো। তার জন্য মাসিক রাশিফলগুলো ফলো করবেন। জুলাই মাস থেকে আপনার কর্মক্ষেত্র ভালো হতে থাকবে, ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হবে। শারীরিক ক্ষেত্র এবং পারিবারিক ক্ষেত্রে যদি ভীষণ সমস্যা দেখা দেয়, এই সময় বৃহস্পতি গ্রহের আপনারা প্রতিকার করার চেষ্টা করবেন। সোনা ধাতু অলংকার হিসেবে ব্যবহার করতে পারেন। বৃহস্পতির যে গ্রহমূল আছে ব্রহ্মযষ্টি, সেই গ্রহমূল বিল্লমূলের সাথে হলুদ এবং লাল সুতায় আপনারা ধারণ করবেন। বৃহস্পতির প্রণাম মন্ত্র ডেলি তিনবার করে আপনারা পাঠ করবেন। সেক্ষেত্রে এই বছরে যদি নানান সমস্যা দেখা দেয়, তার থেকে আপনারা যথেষ্ট ভালো থাকবেন, যথেষ্ট প্রোটেকশন আপনাকে দিতে থাকবে। তবে অন্যান্য গ্রহদের গোচরকালীন সঞ্চারের ফলে আপনি কিছু কিছু ভালো পাবেন, সেটা ডিটেলস আমি মাসিক রাশিফলে উল্লেখ করব। আর বৃহস্পতির প্রণাম মন্ত্র যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, আপনারা পঞ্জিকায় নবগ্রহ স্তোত্রের যে প্রণাম মন্ত্র আছে সেখানে দেখে নিতে পারেন। আমি একবার উল্লেখ করে দিচ্ছি। দেবতানাম ঋষিনাঞ্চ গুরুং কনক সন্নিভং বন্দে ভূতং ত্রিলোকেশং তং নামামি বৃহস্পতিম। এই মন্ত্র তিনবার করে পাঠ করবেন। তিনের অধিক সংখ্যায় আপনারা করতে পারেন, একুশ বার করতে পারেন, তবে মিনিমাম তিনবার আপনারা এই প্রণাম মন্ত্র পাঠ করবেন। সোনা ধারণ করবেন, তামা ধাতু আপনার পক্ষে যথেষ্ট শুভ হবে। আর যে সময় বৃহস্পতি অস্তমিত থাকবে ওই সময় প্রতি বৃহস্পতিবার যদি হলুদ সেবন করেন, কাঁচা হলুদকে গরম জলে সেদ্ধ করে সেই জলটা যদি কয়েকদিন পান করেন সেটা আপনার পক্ষে ভালো হবে। পরপর একুশ দিন এটা করতে হবে, তারপর প্রতি বৃহস্পতিবার করে এটা করবেন, তাহলে নানান সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। সেটা প্রতিটি রাশি লগ্নের ক্ষেত্রেই প্রযোজ্য। তুলা রাশি বা বৃষ রাশি বা লগ্ন বাদ দিয়ে প্রত্যেকেই এই হলুদের রস সেবন করতে পারেন। তবে যাদের কোমরবিডিটি আছে বা জটিল কোনো রোগে আক্রান্ত হয়ে আছেন তারা ডাক্তারের পরামর্শ নেবেন। ওভারঅল বিচারে ধনুরাশির পক্ষে এই বছর শুভ অশুভ মিলিয়ে যাবে।
এই ছিল বৃহস্পতি বৃষরাশিতে প্রবেশের ফলে আগামী এক বছরের রাশিফল। আপনারা রাশিফল দেখতে থাকুন। আমি মাসিক রাশিফলের দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে আপনাদেরকে শুভ অশুভ দিনগুলো জানিয়ে দেব।
রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো,
অর্থাৎ আপনার জন্মছকের স্ট্রেংথ কতটা, অর্থাৎ তার সহ্য শক্তি বা তার সহনশীলতা কতটা, সেটা জানা দরকার।
সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক এবং দশাফলও আপনার পক্ষে যথেষ্ট ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।